আপনারা যারা ফেসবুকে স্টার মনিটাইজেশন পেয়েছেন কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট কিভাবে অ্যাড করতে হয় সেটা জানেন না, তারা অবশ্যই হাতে থাকা স্মার্টফোন দিয়ে আপনি খুব সহজেই ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করতে পারবেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো মোবাইল দিয়ে খুব সহজে কিভাবে ফেসবুকে স্টার মনিটাইজেশনে ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পেজটি ফলো করুন। শুরু করা যাক আজকের ভিডিও।
Welcome back. আপনি প্রথমে চলে যাবেন আপনার হ্যান্ডসেটে থাকা ফেসবুক অ্যাপে। এখানে এসে আপনি ড্যাশবোর্ডে চলে যাবেন। আমি সরাসরি এখান থেকে ড্যাশবোর্ডে ক্লিক করছি। ড্যাশবোর্ডে ক্লিক করে আপনি একটু স্ক্রল করবেন, দেন নিচে থাকা মনিটাইজেশন অপশনটাতে ক্লিক করবেন। মনিটাইজেশন অপশনটাতে ক্লিক করে আপনি এখানে স্টার, রিলস সব কিছু মনিটাইজেশন করতে পারবেন। একটাই একটা মনিটাইজেশন করলে হয়ে যাবে, আপনাকে বাকিগুলো করতে হবে না। আমি স্টারটা করতেছি, স্টারটা বেশিরভাগ মানুষেরই আসে, তাই আমি স্টারটা দেখাতেছি। এখানে একটু সাইডে দিলে add and pay out account, এটাতে ক্লিক করবেন। দেখতেছেন আমি অলরেডি ক্লিক করে দিয়েছি। এখানে আপনি এই ঘরগুলো পূরণ করে দেবেন। এখানে আপনার নামটা দিয়ে দিবেন, আমি আমার নামটা দিয়ে দিচ্ছি। এখানে ফার্স্ট নেম, মিডল নেম রয়েছে, তো আমি প্রথমে দিচ্ছি নামের অর্ধেক, এরপরে নামের বাকি অর্ধেক দিচ্ছি লাস্ট নেমে। দেখতেছেন লাস্ট নেমে আমি নামটা দিয়ে দিচ্ছি। দেন এখানে থাকে বার্থডে দিয়ে দিব, আপনি আপনার বার্থডেটা এখানে ঠিকঠাক মতো দিয়ে দিবেন। আমি আমার বার্থডেটা দিয়ে দিচ্ছি এবং কান্ট্রিটা অলরেডি বাংলাদেশ করা আছে। নেক্সটে ক্লিক করছি। সো নেক্সটে ক্লিক করার পর পরবর্তী স্লাইড আমাদের সামনে চলে এসেছে। এখানে রয়েছে কান্ট্রি এবং ইন্ডিভিজুয়ালে রয়েছে। এখানে ইন্ডিভিজুয়াল এটা দিয়ে দিবেন, আমি যেটা দিছি আপনারা সেটা দিয়ে নেক্সটে ক্লিক করবেন। সো আমি নেক্সটে ক্লিক করার পর দেখতেছেন এরকম একটা স্লাইড শো করতেছে। আমি আপনার নাম ঠিকানা দিয়ে দিবেন এবং টিন সার্টিফিকেট দিয়ে দিবেন। সো টিন সার্টিফিকেটের ভিডিও আমাদের রয়েছে, আপনি না বানাতে পারলে সেখানে দেখে অবশ্যই টিন সার্টিফিকেট বানিয়ে নেবেন। এখন টিন সার্টিফিকেটের নাম্বারটা আমি এখানে দিয়ে দিব। দেখেন আমি টিন সার্টিফিকেটটা বানিয়ে নিয়েছি, আপনারাও বানিয়ে নিতে পারবেন। এখানে টিন সার্টিফিকেটের উপর একটা নাম্বার রয়েছে, সেটি আমি এখানে দিয়ে দিচ্ছি। এবং পোস্ট কোড যেটা আছে এটি আপনি গুগলে পেয়ে যাবেন। গুগলে সার্চ করে আপনার এলাকার পোস্ট কোডটি এখানে দিয়ে দিবেন। আমি আমার এলাকার পোস্ট কোডটি দিয়ে দিচ্ছি। দেন এখানে একটা ইমেল দিবেন। আমি একটা এখান থেকে ইমেল দিয়ে দিচ্ছি, আপনি আপনার ইমেলটি এখানে দিয়ে দিবেন। এরপর টিন সার্টিফিকেট দিবেন, আর টিন সার্টিফিকেটের নাম্বারটা দিয়ে দিচ্ছি। আর টিন সার্টিফিকেটের খোলার ভিডিও রয়েছে, আপনি চাইলে দেখে আসতে পারেন। এরপরে নিচে থাকা একটা বক্স আছে, এটাতে ক্লিক করে দিবেন। আর দেন নেক্সটে ক্লিক করবেন। এখানে অলরেডি আমরা নেক্সটে ক্লিক করেছি। পরবর্তী স্লাইড আমাদের সামনে চলে এসেছে। এখানে ম্যানুয়ালি ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করবেন। ম্যানুয়ালি ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করার পর প্রত্যেকটা ব্যাংকের নেম দিয়ে দিবেন। এরপরে সুইফট কোড দিয়ে দিবেন। আমারটা হচ্ছে ইসলামী ব্যাংক। সুইফট কোড দিয়ে দেওয়ার পর এখান থেকে আপনি ব্যাংক অ্যাকাউন্টটা দিয়ে দিবেন। ব্যাংক অ্যাকাউন্ট একটা খুলে নেবেন। খুলে নেওয়ার পর এখানে ব্যাংক অ্যাকাউন্টটা দিয়ে দিবেন। আমি এখানে আমার ব্যাংক অ্যাকাউন্টটা দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট দিয়ে দিবেন এখান থেকে।
ওকে, ব্যাংক অ্যাকাউন্টটা দিয়ে দেওয়ার পর লিঙ্ক পে আউট মেথডে ক্লিক করবেন। লিঙ্ক পে আউট মেথডে ক্লিক করার পর অলরেডি আপনার সামনে আরও একটা স্লাইড চলে আসবে। এখান থেকে অ্যাড অ্যাড ট্যাক্স ইনফোতে ক্লিক করবেন। ট্যাক্স ইনফোতে ক্লিক করার পর সরাসরি আপনাকে কন্টিনিউ ফেসবুকে নিয়ে যাবে। ফেসবুকে নিয়ে যাওয়ার পর আবার ফিরিয়ে নিবে ড্যাশবোর্ডে। অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন ব্যাংক অ্যাকাউন্ট যুক্ত হয়ে গেছে। এখন থেকে ইনকাম শুরু হলে তাহলে এই ড্যাশবোর্ডে ইনকাম যুক্ত হবে।
এভাবেই আপনি খুব সহজে আপনার স্টার্স মনিটাইজেশনে ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করবেন। কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলো অবশ্যই আমাদেরকে কমেন্টে জানান, আমরা কমেন্টে রিপ্লাই দিব। আর ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পেজটি ফলো করে দিন। আল্লাহ হাফেজ।